হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে welcome জানাচ্ছি আমার আজকের ভিডিওতে। তো আমি গতকালকে আপনাদের সাথে একটা ভিডিও শেয়ার করেছি, সে ভিডিওতে আমি দেখেছি যে মেলায় আমি ঘোরাঘুরি করলাম, কি কি জিনিস দেখলাম সেগুলি শেয়ার করেছি। তো আজকে দেখতে পাবেন এই যে এই পেভিলিয়নটায় আসলাম, এটা হচ্ছে আমাদের দেশীয় পেভিলিয়ন। হস্তশিল্পের যে জিনিসপত্রগুলি হয় সেগুলি দিয়ে এই পেভিলিয়নটা সাজানো হয়েছে। খুবই চমৎকার এবং দারুণ সব জিনিস এবং সস্তার ভিতরে আমাদের দেশীয় পণ্য কিনে হন ধন্য, খুবই ভালো ভালো জিনিস। তো আমার কাছে খুব ভালো লাগে এই অ্যাক্সেসরিজগুলি, এগুলি দিয়ে যখন ঘর সাজানো হয় তো খুব ভালো লাগে। আর আমি গ্রামের বাড়িতে একটা বাড়ি করেছি, সেজন্য একটু বেশি করে কেনাকাটা করলাম এখান থেকে। এই স্টলটা থেকে আমি মোটামুটি দুই হাজার টাকার মতো জিনিস কেনাকাটা করেছি। দুই হাজার টাকা দিয়ে অনেকগুলি জিনিস কিনেছি, যেহেতু সস্তা দুইশো তিনশো টাকা করে। তো খুব ভালো লাগছে। এটাতে অনেক অনেক প্রোডাক্ট আছে, আরও স্টল আছে এখানে, সবগুলি আমি এই কেনাকাটা শেষে আপনাদের সাথে শেয়ার করে দেবো একটু একটু করে। তো এই সুইট হোম এই ইয়াটা নিচ্ছে আপনার দুইশো টাকা, তো এরকম আমি দুইটা নিয়েছি চারশো টাকা দিয়ে। তো এরকম ছোট ছোট অনেক প্রোডাক্ট আছে। আর এগুলি যেহেতু আমাদের দেশীয় পণ্য এবং হ্যান্ডমেডের চটের তৈরি ব্যাগ আছে, এই যে অ্যাক্সেসরিজগুলি দেখতে পাচ্ছেন, এগুলি দিয়ে যখন ঘরটা সাজানো হয় না তখন ভালোই লাগে। এই যে পুরো স্টলটা জুড়েই আমাদের দেশীয় পণ্য। তো এই যে এই জিনিসটা আর কালারফুল, চমৎকার লাগে। জানি না আপনাদের কাছে কেমন লাগছে, এই যে ছোট ছোট জিনিসগুলি এত কালারফুল দেখতে কিন্তু খুব ভালো লাগছে। তো আপনারা যারা এরকম অ্যাক্সেসরিজ কিনতে চান, ছোটোখাটো এই জিনিসগুলি মেলায় আসলে পেয়ে যাবেন। তো এখন মেলায় আসলে সবগুলি কালেকশনই পেয়ে যাবেন। আস্তে আস্তে মেলা জমে উঠছে, অনেক স্টল বসেছে এবং আগে যে শেডের নিচে কিছু স্টল ছিল তা এখন তা না, শেডের বাইরেও প্রচুর স্টল বসেছে। তো আমি এখান থেকে এই দুটো নিয়েছি, আরও কিছু কিছু জিনিস নিয়েছি, সবগুলি আমি দেখাচ্ছি একে একে করে। এই মিররটাও নিয়েছি, মিররটা নিয়েছে তিনশো টাকা। তো সবগুলি এখানে ইয়া করা হয়েছে, সব মিলে বিল আসলো চোদ্দোশো সামথিং। আর ফার্স্টের দিন আমি কিনেছিলাম আরও ছয়শো টাকার মতো। তো এই নিয়ে দুই দিন কেনাকাটা করলাম এই দোকান থেকে। তো দোকানটা খুবই ভালো এবং ওদের ব্যবহারও খুব ভালো। ওখান থেকে কেনাকাটা শেষ করে আমি চলে আসলাম যে কারা পণ্য যে আছে, বিভিন্ন বাংলাদেশের বিভিন্ন জেলখানায় যে জিনিসপত্রগুলো বানানো হয় সেগুলি এখানে প্রদর্শন করা হয়েছে। প্রদর্শনীতে এখানে আপনারা পেয়ে যাবেন আসলে এই কারা জেলখানার যে কারাপণ্য আছে, জেলখানার কারাপণ্য এই স্টলটাতে আসলে। তো এখানে ঢুকতেই বিভিন্ন বেতের জিনিসপত্র চোখে পড়বে। এই যে দেখতে পাচ্ছেন বেতের মোড়া, তারপরে টোল, তারপরে আপনার বিভিন্ন জিনিসপত্র রয়েছে অনেক অনেক। এগুলো এই যে খাবার ঢাকার ঢাকনা, তারপরে ট্রে, অনেক অনেক আইটেম আছে। আমি এই ভিডিওতে দেখাচ্ছি। এগুলি হচ্ছে বাংলাদেশের যে যতগুলি জেলখানা আছে, জেলখানায় যে সশ্রম কারাদণ্ড দেওয়া হয় সে কারা রক্ষীরা এখানে ওখানে ওগুলি হাতে তৈরি করে তৈরি করার পরে এগুলি বিভিন্ন জায়গায় সেল করা হয়। তো সবসময় ওনারা বরাবরের মতো এবারও নিয়ে আসছেন বাণিজ্য মেলায়। তো বাণিজ্য মেলায় এই মোড়াগুলি সাইজ অনুযায়ী প্রাইস, কোনোটা ষোলোশো পঞ্চাশ থেকে শুরু হয়েছে, সবার বড়টা মনে হয় ষোলোশো সত্তর না পঞ্চাশ, তারপরে বারোশো, এগারোশো, তেরোশো এরকম সাইজ অনুযায়ী প্রাইসটা পড়বে। তো মোড়াগুলি খুবই ভারী কিন্তু এবং খুব মজবুত। তো আমি একটা নিলাম এখান থেকে বারোশো পঞ্চাশ টাকাতে। ওখান থেকে একটা মোড়া নিয়ে এই যে এখানে চলে আসলাম, পিঁড়ি নিলাম বসার জন্য, পিঁড়ি রান্নাঘরে বসে কাটাকাটি করার জন্য, কুটাকুটি করার জন্য পিঁড়ি লাগে, সেজন্য আমি একটা পিঁড়ি নিলাম। আর এই জলচৌকিটা নিলাম, জলচৌকিটা পড়েছে পাঁচশো পঞ্চাশ আর পিঁড়িটা পড়েছে দুইশো পঞ্চাশ, পাঁচশো মেবি জলচৌকিটা পাঁচশো হয়তো বা। আর এই মুড়াটা চাচ্ছিল বারোশো সামথিং। তো এই যে এখান থেকে আমি দেখছিলাম কোন কাঠটা ভালো, একটু শাড়ি কাঠের ভিতরে নিলাম। তো এখান থেকে হেল্প করছিলেন ভাইয়ারা, ওনাদের ব্যবহার খুবই ভালো এবং খুবই আন্তরিক। তো এখান থেকে আরও দেখছিলাম, তো ওনারা ট্রাই করলো খুব ভালো ভালো জিনিসগুলি বেছে বেছে দেওয়ার জন্য। তো এখানে আরও অ্যাক্সেসরিজ আছে, এগুলি আপনারা যার যার পছন্দ অনুযায়ী যাদের প্রয়োজন হয় নিয়ে মানে এখান থেকে কেনাকাটা করতে পারেন। তো সবশেষে এই জলচৌকিটা নিলাম, এটা একটু শাড়ি কাঠের, একটু হেভি মজবুত। তবে পাঁচশো টাকা দিয়ে এত সুন্দর একটা জলচৌকি, খুব ভালো লাগে যে সস্তার ভিতরে একটা কাঠের তৈরি একটা জিনিস পাবো। তো এখান থেকে আমি এই যে চালনিটা নিলাম, এটা একটা সুন্দর বাঁশের বেতও আছে, আবার প্লাস্টিক বেতও আছে। এই বেত দিয়ে এই চালনটা তৈরি করা হয়েছে, এটার দাম নিয়েছে চারশো বিশ টাকা। তো এই যে ভাইয়াটা নিচ্ছিল, কোনটা আমি যেগুলি ইয়া করছিলাম পছন্দ করছিলাম এগুলি সাইড করা হচ্ছিল। এখানে অনেক অনেক জিনিস আছে, লুঙ্গি, গামছা, কাঁথা, তারপরে সমস্ত কিছু, ডালা, কোলা, সব কিছু, গুটনি, ডাল গুটনি সব কিছু পেয়ে যাবেন। রুটি বানানোর পিঁড়ি, বেলন সবই আছে, মানে এমন কোনো কিছু নাই যে নাই, সবই আমাদের যে দেশীয় হস্তশিল্পের যে প্রোডাক্টগুলি হয় সেগুলি। তো খুব ভালো লাগছিল যে দেখে এগুলি আমাদের মেলা ছাড়া খুব সম্ভবত আমরা একসাথে এত জিনিস দেখতে পাই না, এই মেলাতে আসলেই এতগুলি জিনিস একসাথে একই ছাদের নিচে পাওয়া যায়। তো এখান থেকে এই যে বেতের চালনিগুলো দেখছিলাম, অনেক অনেক চালনি আছে, কোলা আছে, এগুলি তো সবসময় পাওয়া যায় না, সেই জন্য যাদের যার প্রয়োজন অনুযায়ী নিতে পারেন। তো আমার বেতের চালনিটাও ভালো লেগেছে, তো এখান থেকে ওই নকশা করা ওইটা নিলাম, ওইটা একটু দাম বেশি, আর বেতেরগুলি একটু দাম কম, দুইশো টাকা করে হয়তো বা দুইশো দেড়শো এরকম করে। তো কোলা আছে, এই যে কোলাগুলি দেখছিলাম, তবে এগুলি ভালো করে বানানো, একটু শক্ত মজবুত। বাজারেরগুলি যেমন একটু হালকা, এগুলি একটু হেভি, আর খুব সুন্দর করে চারিপাশটা একদম মোড়ানো, ভাঙ্গার কোনো সম্ভাবনা থাকে না। বেতে তৈরি হলে কী হবে, অনেক শক্ত। তো এখান থেকে এগুলি দেখছিলাম, আর এত সস্তা জিনিসগুলি ভালো লাগছিল। এগুলি যে খাবার ঢাকার জন্য ঢাকনা, ঢাকনাটা খুবই সুন্দর, আর এগুলি কিন্তু অনেক টিকসই হয়, যদি আগুনে না পুড়ে কখনো নষ্ট হবে না। এখান থেকে এই যে এই টোলটা দেখছিলাম, তো এটা ছয়শো টাকা, ভাবা যায় এটা প্রাইস ছয়শো টাকা। এগুলি আড়ঙে কিন্তু অনেক দাম।
তো এই টোলটা নিলাম। নেওয়ার পরে আবার একটু চিন্তা করলাম যে আরেক সাইজ বড়টা নেই, তারপর আমি একটু চেঞ্জ করে নিয়েছি। এটা ছয়শো টাকা, তারপরেরটা আমি এক হাজার টাকা দিয়ে নিয়েছি। তো ভাবলাম বাসায় আসার পরে ভাবলাম যে এটাও কেন নিলাম না। তো একদিনে তো এতগুলি জিনিস গেটের বাইরে আনা, তারপর গাড়ির জন্য ওয়েট করা দূর হয়ে যায়, সেজন্য আমি একদিনে একটু কম নিয়েছি, চার পাঁচটা জিনিস নিয়েছি। আরেকদিন যাব, মেলা তো আছে এক মাস, তো এখন তো মাত্র শুরু হয়েছে বেশ কিছুদিন ধরে, তো নিব আস্তে আস্তে টুকটাক জিনিস নিব। যেহেতু এগুলো অনেক ওয়েট, সেজন্য একদিনে বেশি জিনিস কেনা যায় না। আর একটা মোড়া নিব আর একটা পিঁড়ি নিব। তো আমার কাছে খুব ভালো লেগেছে পিঁড়ি আর মোড়াটা। এই যে হলুদটা আমি চেঞ্জ করে নিয়েছি, ওই যে ওই টোলটা চেঞ্জ করে একটু বড়টা নিলাম। এটা প্রাইস পড়েছে এক হাজার টাকা।